জামালপুরে আদমব্যবসায়ী ভাই ভাই সিন্ডিকেট, তার সহায়তায় রাশিয়া গেছেন ছাত্রলীগ কর্মী সহ অনেকে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
গত 18 জুলাই জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে নিরীহ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের যে কর্মীরা গুলিবর্ষণ করে তাদের ভেতর অন্যতম হল জামালপুর জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রাফি। ৫ই আগস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের পতনের কিছু মাস পর যখন প্রকাশ পায় সে দেশ পলায়ন করে রাশিয়ায় অবস্থান করেছে। অনুসন্ধানে জানা যায়, জামালপুর মেষ্টা ইউনিয়নের ঝাউরাম গ্রামের সজীব হোসেন ও তার ভাই সোহাগ হোসেনের সহায়তায় বিদেশে পলায়ন করে রাফি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গ্রুপে তার নামে বিভিন্ন জনকে মোটা অঙ্কের টাকা নিয়ে বিদেশে পাঠানোর তথ্য ফাঁস হতে থাকে। গত বছর মে মাসে সজীব উচ্চশিক্ষার জন্য রাশিয়াতে আসে। এরপর জড়িয়ে যায় প্রতারণা ও ভিসার ব্যবসার সাথে। সেখানে এক ভার্সিটির রিপ্রেজেন্টেটিভ রহমান শুভ ও ময়মনসিংহ নটরডেম কলেজের কাজী জসিম নামে একজন শিক্ষকের নাম ব্যবহার করে গড়ে তোলে এক মানব পাচারের সাম্রাজ্য। এ সম্পর্কে জানতে চাইলে ময়মনসিংহ নটরডেম কলেজের কাজী জসিম Jamalpur Barta.comকে বলেন, এই ব্যাপারে আমি কিছুই জানি না। গত 2021 সালে সজীব কলেজ থেকে চলে গেছে, তারপর আমার সাথে কোনো যোগাযোগ হয়নি। এ সম্পর্কে জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার সদস্য সচিব আবদুল্লাহ আল আবিদ সৌরভ বলেন,
আওয়ামী সন্ত্রাসীদের দেশের বাইরে বের করে দিতে সবচেয়ে জামালপুরে যদি কারো বড় অবদান থাকে, এর মধ্যে রয়েছে সজীব এবং সোহাগ। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে তারা অর্থের বিনিময়ে এসব সন্ত্রাসীদেরকে দেশের বাইরে বের হওয়ার সুযোগ করে দিয়েছে এবং শুধু তাদেরকে না, তারা জামালপুরে আরও বিভিন্ন মানুষকে অর্থের বিনিময়ে তারা মানব পাচার করে। এবং এই খবর আমরা বিভিন্ন মাধ্যমে, ফেসবুকে বিভিন্ন লেখালেখি দেখেছি, এরপরে আমরা জানতে পেরেছি। আমরা চাই যে প্রশাসন আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা নেবে এবং এইসব মানব পাচারকারী জামালপুরে যারা আওয়ামী সন্ত্রাসীদের সুযোগ করে দিচ্ছে দেশের বাইরে বের হওয়ার, তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়।
অধিক আয় ও উচ্চশিক্ষার লোভ দেখিয়ে শিক্ষার্থীদের থেকে ধাপে ধাপে হাতে নেয় মোটা অঙ্কের টাকা। বিভিন্ন জনকে এভাবেই নেওয়া সহ মোটা টাকার বিনিময়ে শাহরিয়ার রাফিকে রাশিয়া নেয়ার পেছনে সজীব ও তার ভাই সোহাগ ব্যতীত কারো হাত নেই। সিন্ডিকেট ব্যবসায়িক সজীবের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে পরিচয় দেওয়ার পরে ফোন বন্ধ করে দেয়, আর ফোনে পাওয়া যায় না। সরেজমিনে তার বাসায় গেলে বাসা থেকে পালিয়ে যায়।
তার একদিন পরে তার সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি জানায়, আমি আবার রাশিয়া চলে এসেছি, আমি কোনো অপরাধ করিনি, যা হয়েছে সব আমার এজেন্সি জানে, আমি মাধ্যম হিসেবে শুধু কাজ করেছি, এখন আমার নামে নিউজ হলে কিছুই করার নেই, এসব নিউজ বেশি দিন থাকে না। বিগত এক মাস যাবৎ দেশে অবস্থান করছে সজীব। দেশে এসেও বিভিন্ন জনকে নানাভাবে বিদেশে যাওয়ার লোভ দেখিয়ে যাচ্ছে। নিজস্ব প্রতিবেদক, দৈনিক Jamalpur Barta, জামালপুর।